ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে একশো ষোলো জন নেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাধারণত পাঁচ ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী যাদের রয়েছে তারাও আবেদন করতে পারবে, অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং এসএসসি যারা পাশ করছে তারাও আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে, অর্থাৎ দেখতে পারছেন অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি নিয়োগ সংক্রান্ত কোনো মতামত থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আপনার মতামত অনুযায়ী আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। এজন্যই সাধারণত আপনার ক্যারিয়ার গঠনের জন্য রয়েছে all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল। অর্থাৎ বাংলাদেশের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়, আপনি অনেকে আছেন যে আপনারা অনেকে আছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে পান না, অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আর কি আপডেটগুলো জানতে পারবেন। অর্থাৎ আপনি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো খুঁজছেন এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা আমাদের চ্যানেল পেজে পেয়ে যাবেন আর কি প্রকাশিত হবার সাথে সাথে। যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হননি, অর্থাৎ ইউটিউবে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। যদি আপনি প্রতিনিয়ত ফেসবুক ইউজ করে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনার আর কি মোবাইল ফোনে আর কি আমাদের চ্যানেলের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন আর কি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়ে থাকে। এজন্যই আপনাদেরকে বলবো, আপনারা অনেকে আছেন ইউটিউবে অ্যাক্টিভ না, যারা ইউটিউবে অ্যাক্টিভ না তারা ফেসবুকে ভিডিও দেখবেন, যারা ফেসবুকে অ্যাক্টিভ না ইউটিউব দেখেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে পারছেন এখানে সরাসরি যোগাযোগ করার জন্য দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনি যে সকল চাকরির আবেদন করেছেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আমাদের চ্যানেলে দেখতে পারছেন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া রয়েছে, তো আপনারা দেখে নিতে পারবেন। অর্থাৎ অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ আপনার জেলারও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা এখান থেকে দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন সঠিকভাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়, যেহেতু স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমি জুমটা একটু কমিয়ে নিচ্ছি, সম্পূর্ণ সার্কুলার আপনারা দেখে নিন। তো দেখতে পাচ্ছেন সতেরো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে সতেরো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, কিন্তু ওয়েবসাইটে পাবলিক হয়েছে আর কে আজকে, সে তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক অধিশাখার বাংলাদেশ সচিবালয় ঢাকার স্মারকে দেখতে পাচ্ছেন পনেরো এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরের এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের স্থায়ী রাজস্ব খাতভুক্ত চোদ্দ থেকে ষোলো গ্রেড পর্যন্ত অর্থাৎ পূর্বতন তৃতীয় শ্রেণী নিম্নের শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি স্বাস্থ্য নন ক্যাডার কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এটা লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে, তো এখানে তারা বলে দিয়েছে। আর অন্য অন্য জেলা যারা প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনি জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ প্রত্যেকটা স্বাস্থ্য সহকারী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হবে সেগুলো আমাদের চ্যানেল পেজে দেওয়া হবে, অর্থাৎ আপনারা দেখে নেবেন আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা দুইটি, চোদ্দতম গেট আট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। উনি স্বীকৃত বোর্ড হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদের সংখ্যা পাঁচটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে আর কি সরকারের বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যারা কম্পিউটার দক্ষতা রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে তিন তিনজন নেবে, এটা ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা ও কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো ষোলো জন, এটা ষোলোতম গেট। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি যারা পাশ করছেন এটাতে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের সংখ্যা একটি, ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন সকল প্রার্থীদেরকে শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, অর্থাৎ আবেদনপত্র সকল প্রার্থীর আবেদন অনলাইনে শুধুমাত্র গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র আর কি গ্রহণ করা হবে না। আর অনলাইন অনলাইন ব্যতীত যে সকল আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর লিখিত মৌখিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে পারে, অর্থাৎ প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে, অর্থাৎ ভিন্ন হলে অভিন্ন হলে এটা আর কি হবে না, অর্থাৎ যে স্বাক্ষরটা দেবেন সেই স্বাক্ষরটাই হতে হবে। তারপর নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালন করা হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স বাইশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আর দেখতে পাচ্ছেন যদি কোনো প্রার্থী ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডিত হন কিংবা কোনো সরাসরি সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরি বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরির হইতে বরখাস্ত বরখাস্ত হয়ে থাকেন তবে তার তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার বিষয়টি আবেদন উল্লেখ করতে হবে। স্বাস্থ্য অধিদপ্তরের স্মারকে দেখতে পাচ্ছেন যে স্মারকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন দশ আট আট দশ দুই হাজার আঠারো সাল আর কি খ্রিস্টাব্দ আর কি সালে মূলে প্রকাশিত বিজ্ঞপ্তির স্বাস্থ্য দেখতে পাচ্ছেন অনুযায়ী যারা পূর্বে পরিসংখ্যানবিদ, অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে অনলাইন আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন ঠিক থাকলে গ্রহণযোগ্য হবে। তাদের বয়স পূর্বের নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য হবে। বর্তমানে জারিকৃত নিয়োগ আর কি বিজ্ঞপ্তির মূলে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার লক্ষ্যে তাদের মধ্যে থেকে যোগ্য অনুযায়ী আর কি যোগ্য প্রার্থী উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রবেশপত্র ইস্যু করা হবে। আর সরকারি আধা সরকারি আর কি সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে যারা আর কি কর্মরত রয়েছেন তাদের কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। তো আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল শর্তাবলী রয়েছে, অর্থাৎ সেই সকল শর্তাবলী, অর্থাৎ আবেদন আবেদনের শুরু তারিখ দেখতে পাচ্ছেন বাইশ চার দু হাজার চব্বিশ সকাল দশটা, অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রের আর কি প্রার্থীর স্বাক্ষর তিনশো গুণন তিনশো পিক্সেল এবং তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। এখন আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দুইশত তেইশ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এটার জন্য আর কি বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করবেন। আর বাহাত্তর ঘন্টার পর যদি আপনি টাকাটি প্রদান করতে যান তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে, অর্থাৎ পুনরায় আবেদন করে আপনাদেরকে টাকাটি প্রদান করতে হবে। তো কিভাবে এস এম এস করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটা প্রদান করে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের এবং আমাদের ফেসবুক পেজের।